হ্যালো প্রিয় বন্ধুগণ, খুব অল্প সময়ে আমি একটি তরমুজ আঁকবো। বাসা থেকে এবং দেখো, একটি বৃত্ত এঁকে নিলাম। এটা বৃত্ত না, এটা ওভাল, মানে পুরো বৃত্ত আঁকার না, একটু লম্বা টাইপের। আঁকা বাঁকা করে কিছু রেখা এঁকে নেব। যেহেতু তরমুজের উপরের চোকলা থাকে, কিছু রেখা থাকে আঁকা বাঁকা, সেরকম এঁকে নেব। বক্ররেখা টাইপের, কিন্তু বক্ররেখার মতো সোজা টান হবে না, কিন্তু আঁকা বাঁকা হবে, একটু বাঁকানো হবে। তরমুজ আকৃতিটা যেরকম, আকৃতি যেরকম ওরকম হবে। উপরের আবরণটা আমার ড্রয়িং হয়ে গেছে, এখন আমি কালার করে নেব। প্রথম ফার্স্ট আমি বক্ররেখার বাইরে যে বডিটা আছে বডিটা কালার করে নেবো, হালকা কালার। কারণ এখানে দুই তিনটা কালারে মিশ্রণে একটু তরমুজ আঁকা হয়। যে কোনো আঁকার কিছু রেখা মাধ্যমে আমরা এঁকে থাকি, এবং রেখাগুলো বোঝা বা জানাটাই আমাদের মেন আঁকার কৌশল। আমরা যে যত সহজে এই রেখাগুলো আয়ত্তে আনতে পারবো তত আমাদের আঁকা সহজ হয়ে যাবে। আমি এখন একটু গাঢ় সবুজ দিয়ে নেব নিচের দিকে। অনেকে ভাবতে পারে আমার বাচ্চা তরমুজ আঁকে কী করবে, তরমুজ আঁকা শিখে কী করবে, সে এইটা দিয়ে অনেক কিছু আঁকা শিখতে পারবে। কারণ আজকে আমি যেটা ভাবছি সেটা আমার প্রয়োজন নাই, সেটা প্রয়োজন হতে পারে পরবর্তীতে। কোনো আঁকাই অবহেলা করা যাবে না, প্রতিটা আঁকাই আরেকটা আঁকাকে উৎসাহিত করে আঁকা শেখার জন্য। আজকে যদি সে তরমুজ আঁকে, কালকে সে পেঁপে আঁকবে, তারপর আপেল আঁকবে, আঁকতে আঁকতে তার আঁকা হয়ে যাবে, আঁকা শেখা হয়ে যাবে। তাই প্রতিটা আঁকাকে গুরুত্ব দিতে হবে, কোনো আঁকাই ফেলে দেওয়ার মতো না। তাই এসো ভিডিওটা না টেনে এঁকে নেই, দেখে দেখে কীভাবে একটা তরমুজ আঁকা যায় সহজে। তরমুজের একটু উপরের আবরণ হয়ে গেছে, আমি মাঝে মাঝে আরেকটু কিছু রেখা টেনে নেবো, যেগুলো আমি ড্রয়িং করি না, ড্রয়িংয়ের বাইরে রং দিয়ে নিব। ভালো থাকো, টাটা।